আকস্মিক হটাত দুর্ঘটনা, ছোট্ট ছোট্ট কোমলমতি শিশুগুলো নিরপরাধ, ওরা কখনো কল্পনাও করতে পারেনি যে ওদের উপর আকাশ ভেঙে পড়বে বা আকাশ থেকে জ্বলন্ত কোনো বিধ্বস্ত বিমান ভেঙে পড়বে। ওরা যেহেতু অনেকেই বেশিরভাগই মুসলিম, তাই ওরা জানতো যে মৃত্যুর কোনো ছোট বড় বয়স নেই। কিন্তু ওই যে পাইলট তৌকির, তার বিষয়টা একটু ভাবুন তো, এ ধরনেরই কোনো স্কুল কলেজ, কত ট্রেনিং, কত স্বপ্নের পর সে পাইলট হয়েছে। এটা তার সোলো একটা এক্সামিনেশন ছিল, যেটা তার দক্ষতার পরিপক্কতার প্রমাণ বহন করত। সো বিমানটা নিজে নিজেই আগুন ধরে যায়, যেখানে পাইলটের কিছু করার ছিল না। যদি ওর ভুল ড্রাইভের কারণে হয়তো, আমি বুঝতাম যে সে ভুল শিক্ষকের হাতে ট্রেনিং হয়েছে, সে ভুল সার্টিফিকেট নিয়ে বিমান উড়াইতে গেছে। যদি তার কোনো ভুল থাকতো, তার কোনো ভুলের কারণে বিমান নিজে নিজে পড়ে যেত, আমি বুঝতাম তার ইনস্টিটিউশন ভুল, তার প্রশিক্ষণ ভুল, তার সব ভুল। কিন্তু অবাক করা কাণ্ড, যারা এই দুর্ঘটনায় মরেছে বেশিরভাগ মানুষই স্টুডেন্ট, ছোট ছোট বাচ্চা। এবং ওই দুর্ঘটনায় যিনি মূল উপস্থিত ছিলেন, তিনি তার মানে পড়াশোনা শেষ করে সুদক্ষ একজন মানুষ ছিলেন। যারা এখানে শহীদ, আল্লাহ তাদেরকে শহীদি মর্যাদা দান করুন, আমি দোয়া করি উভয়কে। মানে আমার না মানে হিসাব মিলতেছে না, মানে এরা সবাই স্টুডেন্ট, পড়াশোনা করে কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট হইতে পারত। ওই ছেলেটাও তো দক্ষ, একশোটা বাচ্চা পড়েছে, ওখান থেকে একটা ও তৌকির আহমেদ হয়েছে। শুধুমাত্র স্বাধীনতার পঞ্চাশ বছরের মধ্যে দেশে মূর্তি হয়েছে, মানুষের নামে নামে স্কুল, কলেজ, মাদ্রাসার অবকাঠামো তৈরি হয়েছে, রাস্তাঘাটের অবকাঠামো তৈরি হয়েছে, বহু নতুন পুরনো দল নাম পরিবর্তন অথবা নতুন পুরান বহু দল হয়েছে, প্রশিক্ষণের বিমান পরিবর্তন হয়নি। তৌকির আহমেদের কোনো দোষ আছে কেউ বলতে পারবেন? বিমানটা তো আকাশে উড্ডয়ন করেই আগুন ধরে গেছে বিমানে।
একটা বাসের ড্রাইভার যদি একশো বিশ তিরিশ গতিতে বাস চালায়, সিগারেট টানে, মদ খায়, ডানে তাকায় বামে তাকায়, বান্ধবীর সাথে মোবাইলে কথা বলে, অ্যাক্সিডেন্ট হইলে আমরা বলবো বাসের ড্রাইভারের দোষ। কিন্তু একটা একশো বছর, পঞ্চাশ বছর, আশি বছর পুরনো একটা বাসের মধ্যে বসছে, যার ইঞ্জিনে কাট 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 করে সাউন্ড করে, শব্দ করে, শুধু বডিটুকুর অংশং করে দিয়ে দিছে, ব্রেক কাজ করে না বা করে না, মাত্র নতুন ঠিক করছে, ইঞ্জিন অয়েল ঠিক করছে, বাসের মানে মানে কি একটা যা তা অবস্থা। তারপরে আবার বাসের এখানে টেস্ট ড্রাইভ চলতেছে যে তুমি আশি কিলোমিটার বেগে চলতে হবে, তুমি ঢাকা শহরের অমুক রাস্তা দিয়ে চলতে হবে, এছাড়া তোমার কাছে পরীক্ষা দেওয়ার কোনো রাস্তা নাই। বাস ড্রাইভার যত সতর্কই হোক, যদি ওই বাস চালানোর সময় যদি বাসের ইঞ্জিনে আগুন লেগে যায়, একশো বছর আগের বাস, পঞ্চাশ বছর আগের বাস, যার ইঞ্জিনের ঠিক নাই, যার মানে যার ক্যাপাসিটরের ঠিক নাই, যার ডায়নামোর ঠিক নাই, তাহলে বাস ড্রাইভারের দোষ কিভাবে দেবো আমরা? রাষ্ট্র ছোট্ট ছোট্ট কোমলমতি অনেকগুলো ভবিষ্যৎ হারিয়েছে তা না, রাষ্ট্র বর্তমানও হারিয়েছে। এ রাষ্ট্র যে ভবিষ্যৎ হারাইছে তা না। বাংলাদেশে কতজন পাইলট আছে? একটা তৌকির আহমেদ হতে তো অনেক সময় লাগে। এমন ছেলে যে দেখেছে বিমানে আগুন লেগেছে, নিজে ইজেক্ট করে নাই, বের হয়ে যায় নাই, মাথায় নিজের জীবনটা আসে নাই, এ ধরনের উদার কতজন মানুষ রাষ্ট্র এ বাংলাদেশে আছে? বাংলাদেশে কয়টা ছেলে আছে যে বিমান পড়ে যাবে, সে বেরিয়ে যাবে ওখান থেকে, বাট সে ইনস্ট্যান্ট বের হয় নাই তো। মানুষকে ভালোবাসার মতো মানুষ বাংলাদেশে কতজন আছে যারা ওই স্কুলে খুবই নির্মমভাবে আহত এবং নিহত হয়েছে? তারা তো জানতো না কিভাবে বাঁচবে, উপায় নাই। তারা জানতো না, তারা জানতো না যেটা পড়ে যাবে। বাট যখন বিমানে আগুন লাগছে, তৌকির আহমেদ তো এটা জানতো, এখান থেকে কিভাবে ইজেক্ট হয়ে বের হয়ে চলে যাওয়া যায়। তৌকির আহমেদ নিশ্চয়ই এই ট্রেনিং পেয়েছিল। সে চেষ্টা করেছে যাতে কোনো জনবহুল এলাকায় না পড়ে, হয়তো আল্লাহু আলম, আল্লাহ ভালো জানে। যে ছেলের মন এত সুন্দর, এত নরম, বিমানে আগুন লেগে গেছে, বিমান থেকে বের হওয়া যায় জানে, এটা পড়ে যাবে জানে, শুধুমাত্র কম ক্ষতি কোথায় গিয়ে ফালাইলে হয়, মানুষের ক্ষতি যাতে না হয়, এমন চিন্তা করা বাংলাদেশি কয়জন আছে? ছোট ছোট বাচ্চাগুলো তো জানতো না how to save their selves, তারা জানতো না যে কিভাবে আমরা বাঁচবো। আকস্মিক তাদের উপর এটা উঠে গেছে।
এ রাষ্ট্র শুধু ভবিষ্যৎ হারিয়েছে তা না, বর্তমানে হারিয়েছে। আর ধামা মানে চাপা পড়ে গেছে বহু খবর। পুরান ঢাকায় পাথর মেরে হত্যা করা ছেলেটার খবর চাপা পড়ে গেছে, চাপা পড়ে গেছে পাঁচ সাত বছরের আসিয়াকে নির্মমভাবে ধর্ষণের ওই নিউজ চাপা পড়ে গেছে। মেয়েকে প্রেমের প্রস্তাব দিছে, মেয়ে রাজি হয় নাই, মেয়ের বাবাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। আরো কত কি চাপা পড়ে গেছে। আহত নিহতের সংখ্যা চাপা পড়ে গেছে। ছাত্ররা সচিবালয় ঘেরাও করেছে, সচিবদের ঘেরাও করেছে। তাজা খবর এখন এটা। কালকে আরো নির্মম, আরো তাজ্জুব অবাক কিছু ঘটবে, এটাও চাপা পড়ে যাবে। আমাদের কি দোষ আমরা ভুলে যাই অতীত? কারণ আমাদের বর্তমান এত বড় প্রবলেম তৈরি হয়, অতীতের প্রবলেম ছোট মনে হয়। এক হাজার মানুষের মৃত্যুর শোক ভোলানোর জন্য আমাদের বারোশো মানুষ হত্যা হয়। কোনো একটা দুর্ঘটনা ঘটে যেখানে বারোশো মানুষ মরে, তখন এক হাজার ছোট দেখায়। দশটা বিল্ডিং ভেড়ে ভেঙে পড়ে গেছে, পরের দিন আমরা দেখি বিশটা শপিং মল ভেঙে যাবে, তখন দশটা সঠিক ছোট ছোট বিল্ডিং পড়ে যাওয়ার খবরটা ছোট হয়। একটা বিশ বছরের তরুণীকে ধর্ষণ করা হয়, আমরা পরের দিন দশ দিন পরে দেখতে পাই, পাঁচ দিন পরে দেখতে পাই তিন বছর একটা মেয়েকে ধর্ষণ করছে, লাশ উল্টা ঝুলায় রাখছে। তখন ওই বিশ বছরের ওই ধর্ষিতা মেয়েটার মানে সমস্যাটা ছোট মনে হয় আমাদের। Is it our fault? Is it our fault? এটা কি আমাদের জাতি হিসেবে দোষ যে আমরা ভুলে গেছি বিশ বছরের ধর্ষিতা মেয়ের ঘটনা পাঁচ বছরের ধর্ষিতা মেয়ের ঘটনা সামনে আসার পর? এটা কি আমাদের দোষ? I don't think so, I don't think so. আমার মনে হয় না এটা জাতি হিসেবে, বাংলাদেশ হিসেবে আমাদের দোষ। আমাদের সামনে প্রতিনিয়ত সারপ্রাইজটা অনেক বড় হয়, আমাদের সামনে দুর্ঘটনাগুলো বড় হয়ে আসে, তাই আগের বড় দুর্ঘটনা আমাদের কাছে ছোট দুর্ঘটনা মনে হয়। কোনো বিদেশ থেকে কেউ আসছে, বিদেশ থেকে কেউ আসবে, এই ঘটনাগুলো আমাদের ছোট মনে হয়, কারণ আমাদের ছোট ছোট বাচ্চারা জ্বলে জ্বলন্ত আগুনে পুড়ে মারা যায়। কতজন মরে গেছে এটা নিয়ে প্রশ্ন ওঠে আমাদের, কতজন অসুস্থ সেটা নিয়ে প্রশ্ন ওঠে আমাদের। প্রশ্ন করি আমরা কার কাছে করে আমরা নিজেরাও জানি না। Who is going to reply us? Is there anyone responsible for us? Is there any authority আমরা যাদেরকে প্রশ্ন করতে পারবো that you have to answer our question, otherwise you can go from here, তুমি এখান থেকে যেতে পারবে না, you have to answer us. We have so many topics, we have so many topics. আমরা কটা নিয়ে প্রশ্ন করব?
আমরা কটা নিয়ে প্রশ্ন করব? আমার মনে হয় লোকজন পরিবর্তন করে আর কাজ নেই আমাদের। যারা আছেন সংশোধন তাদের মধ্যেই হওয়া উচিত। আমার মনে হয় না বারবার আওয়ামী লীগ পরিবর্তন হয়ে বিএনপি আসবে, বিএনপি পরিবর্তন, বিএনপি আসার আগে বা অন্য কেউ আসবে, এরপরে অন্য কেউ যাওয়ার পরে অন্য কেউ আসবে, এরপরে আরেকজন আসবে। লোকজন পরিবর্তন দিয়ে খুব বেশি একটা পরিবর্তন হবে না দেশের। যারা আছে তারা রেসপন্সিবিলিটি আরেকটু বাড়তি এবং দেশের নিরাপত্তার বিষয়টা আরও, আমি বলছি না যে ভাবে না, আমার জায়গা থেকে যদি আমি ভাবি ওনারা হয়তো আরও বেশি ভাবছে, বাট যদি আপনি রাষ্ট্র ক্ষমতায় থাকেন you are the responsible for everything. ভালো কাজে যেমন আপনার গোস টু মানে ক্রেডিট আপনার যায়, মন্দ কাজও আপনার নিতে হবে জিম্মেদারি।